আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের ফেসবুকের দুর্দান্ত একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিও কন্টিনিউ করুন। চ্যানেলের মাঝে অথবা আপনার পেজের মাঝে আপনি ভিউ বাড়াতে চান এবং ফলো বাড়াতে চান, এক কথায় যদি আপনি খুব দ্রুত ফলো বাড়াতে চান, তাহলে আপনার নতুন নতুন অডিয়েন্সের কাছে যখন আপনার ভিডিওগুলো পৌঁছবে, তখন যদি তারা আপনার ভিডিও একবার একই টাইমে ভিডিও দেখে, তখন তাদের থেকে ভালো লাগবে না। এই জন্য অনেকে আপনাকে ফলো দিতে চাইবে না। সো আপনি যখন একই সময়ে শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড করবেন নির্দিষ্ট সময়ে, তখন আপনার অডিয়েন্সগুলা আপনার ওই ভিডিও দেখার জন্য তারা অপেক্ষা করবে ওই সময়টার জন্য। সো আপনাকে অবশ্যই শিডিউল অনুযায়ী ভিডিও ছাড়তে হবে। তো শিডিউল অনুযায়ী কীভাবে ভিডিও ছাড়তে হয়, আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা কিভাবে আমাদের শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড করব, কিভাবে আমরা শিডিউল সেট করব, আমরা সেটা দেখে নিব। তো সেটা দেখার জন্য আমাদেরকে প্রথমত ভিডিও আপলোড করতে হবে। তো ভিডিও আপলোড করার জন্য আমরা এই পেজের আইকনে ট্যাপ করলাম। তো ভিডিও অনেক জায়গা থেকে আপলোড করা যায়। সাপোজ আমি একটা জায়গা থেকে দেখাচ্ছি, এখান থেকে দেখুন রিলস, যে কোনো জায়গা থেকে আপনি আপলোড করলেই হবে। জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে এই রিলস, এখানে ট্যাপ দিবেন, ট্যাপ দিলে আপনার ভিডিও সিলেক্ট করতে বলবে। তো আপনি আপনার একটি ভিডিও সিলেক্ট করে দিন। জাস্ট আমি আমার এই ভিডিওটি আমি সিলেক্ট করে দিলাম, আমি আমার এই ভিডিওটি সিলেক্ট করে দিলাম।
আপনি যখন ভিডিও।
সিলেক্ট করার পরে এই যে এখানে এই যে নেক্সট বাটন রয়েছে, আমি নেক্সট বাটনে ট্যাপ করে দিলাম। নেক্সট বাটন ট্যাপ করার পরে আমাকে এখানে ভিডিও রিলেটেড বিষয় লিখতে হবে এবং আমাদেরকে ট্যাগ বসাতে হবে। অবশ্যই ভিডিও রিলেটেড ট্যাগ বসাবেন। সো বসালেন। তো বসানোর পরে আপনাকে এই যে আমরা যে মূল বিষয়টা নিয়ে আমরা কথা বলছি, আমি সরাসরি সেখানে চলে যাই, ভিডিওটা বড় না করি। এই যে এখানে দেখুন শিডিউলিং অপশন, এই যে মূল অপশনটা হলো এটা। এই যে এখান থেকে আপনাকে শিডিউল করে দিতে হবে, টাইম সিলেক্ট করে দিবে। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পরে এখানে দুইটা অপশন আসলো, পোস্ট নাও, অর্থাৎ এটাকে সিলেক্ট করে যদি আপনি পোস্ট করেন তাহলে এখনই আপনার ভিডিওটা পোস্ট হয়ে যাবে, আপলোড হয়ে যাবে। আর যদি এই যে শিডিউল ফর লেটার, অর্থাৎ এই যে টাইমটা যদি সিলেক্ট করে দেন, আপনার টাইম অনুযায়ী আপনার ভিডিওটা আপলোড হবে। তো আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখেন একটা ক্যালেন্ডার চলে আসলো। ক্যালেন্ডার অনুযায়ী ধরুন আজকে হলো 17 তারিখ, আজকে 17 তারিখ ঠিক আছে। আপনি যদি আজকে ভিডিওটা শিডিউল করতে চান তাহলে আজকে আপনি এখানে সেট করবেন। আর যদি আপনি পরের দিনে করতে চান তাহলে পরের দিনে এই যে 18 তারিখ, 18 তারিখ এখানে সিলেক্ট করবেন। জাস্ট তো আমি 18 তারিখ সিলেক্ট করে দিলাম। আপনারা যখন যেই তারিখে যে সময় করবেন সেটা আপনারা সিলেক্ট করবেন। করার পরে এখানে ওকে বাটনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে দেখুন একটা ঘড়ি, একটা এখানে ঘড়ি চলে আসছে। তো এই ঘড়ি মানে হলো আপনি এখান থেকে টাইম সিলেক্ট করবেন। তা আমি ধরুন আগামীকাল সকাল 8টা বাজে আমি এই ভিডিওটা আপলোড করব। তো আমি 8টাতে এই ঘড়ির কাঁটাটা রাখবো। দেখুন 8টাতে ঘড়ির কাঁটাটা রাখার সাথে সাথে এখানে 8 হয়ে গেল, ঘন্টাতে 8 চলে আসলো। এবার আসুন সেকেন্ডে চলে আসলো ঘড়ির কাঁটাটা। এখন আমি বরাবর 8টাতে করতে চাই, সো এখানে এই যে 00 00-তে ট্যাপ দিলাম। দেখুন আমার এটা সকাল আমার এটা 8টা হয়ে গেল। এখন এখানে দেখুন AM PM। এখন আপনি যদি PM select করেন তাহলে রাতের 8টা হয়ে যাবে, আর যদি এই যে AMটা আপনি সিলেক্ট করে দেন তাহলে সকাল 8টা বাজে হয়ে যাবে। সো আপনারা এইভাবেই এই নিয়মে আপনারা যেই সময়টাকে ভিডিও আপলোড করবেন এটা সিলেক্ট করে দিয়ে জাস্ট এখানে ওকে করে দিবেন। আমি এখানে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে দেখুন আমার এখানে এটা ওকে হলো। তারপরে এখানে অবশ্যই আপনাকে সেভ সিলেক্ট করতে হবে, আমি সেভ দিয়ে দিলাম। এখন আমার ভিডিওটা সেভ হয়ে গেল। আমার এখানে আমি এখন ভিডিওটা আপলোড দিচ্ছি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা বা আপনাদের ভিডিওর টাইটেল বসিয়ে সব কিছু ওকে করে, অর্থাৎ আপনাদের সব কিছু ওকে করার পরে এই যে শিডিউল এখানে অপশন রয়েছে, জাস্ট শিডিউলের উপরে ট্যাপ দিলে আপনার ভিডিওটা এখানে আপলোড হয়ে যাবে। তো যেই সময়ে আপনার ভিডিওটা আপলোড হওয়ার কথা, যেই টাইমটা আপনি সিলেক্ট করেছেন ওই টাইমে ভিডিওটা আপলোড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর দেখা হবে নতুন আরেকটি কোনো টপিকস নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।